বিয়ানীবাজারে শীঘ্রই শুরু হচ্ছে মাঝারি ও ক্ষুদ্র নারী উদ্যোক্তাদের উন্নয়নের স্বার্থে তাঁত, হস্ত, বস্ত্র ও কুটির শিল্প মেলা। বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপা প্রকল্পের দেশে তৈরি পণ্য বিক্রির অনলাইন প্ল্যাটফর্ম লাল সবুজ ডট কম এর সার্বিক সহযোগিতায় মেলা পরিচালনা ও বাস্তবায়নে আর্থিক সহযোগিতা করছে বিপ্লব এন্টারপ্রাইজ। মেলা প্রাঙ্গণ ওসমানী স্টেডিয়াম ঘুরে দেখা যায় দ্রুত গতিতে চলছে স্টল নির্মাণ। নির্মাণ শ্রমিকরা দিন রাত পরিশ্রম করে স্টল নির্মাণ সহ সৌন্দর্য বর্ধনের কাজে ঘাম ঝরাচ্ছেন। মেলার পরিচালক বিপ্লব এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মুজিবুর রহমান বিপ্লব বলেন, স্থানীয় উদ্যোক্তাদের তৈরির পণ্য বিক্রির ব্যবস্থা করতেই এই মেলার আয়োজন। পণ্যের পাশাপাশি শিশু কিশোরদের বিনোদনের কথা চিন্তা করে সকল ধরনের রাইড থাকবে এই মেলায়।
হস্তবস্ত্র কুটির শিল্প মেলার প্রস্তুতি আমাদের মোটামুটি শেষ পর্যায়ে। এই হস্তশিল্প, কুটির শিল্প এগুলারে প্রচার করার জন্য এখানে বছরে মেলা হয়, অন্তত চার পাঁচটা থানার বাচ্চারা ওখানে বিনোদন পায়। আমরা যারা এই আয়োজন করি বা টাকা ইনভেস্ট করি, একমাত্র আমাদের উদ্দেশ্য আমাদের বিয়ানীবাজার থানার যুবক, যুব সমাজ, বাচ্চারা, ছাত্ররা সবাই বিনোদন পাওয়ার জন্য। বিনোদনের অনেক রাইড আসবে, হয়তো দুই একদিনের ভিতরে মাঠে চলে আসবে। বাচ্চারা বিনোদন পাওয়ার জন্য যতটুকু করার দরকার আমি করব। আপনারা সহযোগিতা চাচ্ছি, সহযোগিতা করবেন।
মেলার সকল প্রস্তুতি প্রায় শেষ। আবহাওয়া অনুকূলে থাকলে আগামী মাসেই মেলার উদ্বোধন হবে। জরানিকর জয়ী, S R I TV.
S R I T V, your voice, your media.